অনেকদিন পর লাইভে আপনাদের সাথে যোগ হয়েছি। আমি অনেকদিন লাইভ করি না, তবে youtube চ্যানেল এবং আমার ফেসবুক পেজ চাচ্ছে যে আমি একটা বড় লাইভ করি। যারা আমার youtube চ্যানেলে দেখছেন, আমার youtube চ্যানেলের নাম হয়েছে RH Bangla news 24 এবং আমার ফেসবুক পেজের নাম হয়েছে RH news channel 24 BD। যে যেখানে বসে আমার এই লাইভটি দেখেছেন, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আমিও ছোট বড় বুঝি না, সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। আর যারা স্টার সেন্টার আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাকে আপনারা ভাই সাপোর্ট করিয়েন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর যারা youtube চ্যানেলে দর্শক আছেন তাদের কাছে বলি যে ভাই, আমি আপনাদের সাথে চিরকৃতজ্ঞ ঋণী, কেননা আমার আগে এই চ্যানেলটার নাম ছিল RH Bangla news 24 BD। এটা পরিবর্তন করে দেখি একটু সমস্যা দেখাচ্ছে। সমস্যা কি, ভিউ আসা কমে গেছে। পরে আমার চ্যাট জিপিতে আমি সার্চ করে দেখি যে আমার ওই চ্যানেলটা আপনার ওই যে নিউজ 24-এর ওই ক্যাটাগরির একটা লোগো ইউজ করার কারণে এবং নামটা ওর সাথে মিলে যাওয়ার কারণে আমাকে বলছে যে আপনি নামটা চেঞ্জ করলে সবচেয়ে একটু ভালো হয়। তখন আমি আমার youtube চ্যানেলের নামটা পরিবর্তন করি, কিন্তু ফেসবুকের পেজের এখনও চ্যানেলটার নাম ওইটাই আছে, কিন্তু youtube চ্যানেলটার নাম পরিবর্তন করেছি, ওটার নাম হয়েছে RH Bangla news 24। দেখেন, আমি বাংলাদেশকে ভালোবাসি, কেননা আমার দাদা ছিল ব্রিটিশের আমলে, অর্থাৎ পাক ভারতের। আমার বাবা ছিল বাংলাদেশ আর পাকিস্তান যখন এক ছিল তখন পূর্ব পাকিস্তানের, অর্থাৎ পূর্ব পাকিস্তান বলতে আপনারা বোঝেন এই বাংলাদেশের। এবং আমি খাঁটি বাংলাদেশি। আমি বেশিরভাগ আমার এই নিউজ চ্যানেলে রাজনীতি, আন্তর্জাতিক, তারপর বিনোদনমূলক, বিরুদ্ধ বিনোদন যে নিউজ কভার করার চেষ্টা করি। আমার নিউজগুলো নতুন নতুন তেমন হয়তো বা ভালো হয় না, তারপরও আমাকে অনেক ভাইরা আছেন আমাকে সাপোর্ট করেছেন, ফেসবুক পেজেও ভাইরা আমাকে সাপোর্ট করেছেন, আমি তাদের সাথে চিরকৃতজ্ঞ। এবং যারা youtube চ্যানেলে আছেন তাদের সাথেও আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি।
প্রথম শুকরিয়া করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে, কেননা তিনি আমাকে সুস্থ রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে আজকে আমি এখানেই শুরু করছি আমার লাইভটি। সবাইকে একটি কথা বলি ভাই, যারা মুসলিম আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ করব। আর আপনারা আমাকে দোয়া করবেন যাতে আমি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে একটা ব্যবস্থা করে দেন সুন্দরভাবে। আমি একটা কোম্পানিতে জব করি। কোম্পানিটি বর্তমানে এখন আমি চাকরিরত অবস্থা আছি। তবে আমি দোয়া করি এই কোম্পানি যেন অনেক বড় হয় এবং আরও আমার মতো অনেক শ্রমিক যেন এখানে কাজ করতে পারে এবং শ্রমিককে যেন, সকল শ্রমিক যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখেন এবং এই কোম্পানির মালিক এবং পরিবারকে, কোম্পানির পরিবারকে যেন সুস্থ রাখে এবং মন মানসিকতা তাদের যেন ভালো করে দেয়। এই জন্য সবার কাছে আমি প্রথমেই দোয়া প্রার্থনা করি, সবাই আমাকে দোয়া করবেন। আমি আজকে আলোচনা করব বাংলাদেশের কিছু প্রেক্ষাপট, বর্তমান সময়ের কিছু ভাইরাল ইস্যু, ট্রেন্ডিং news নিয়ে। শুনেছি যে বাংলাদেশে একটি বর্তমানে ভাইরালি বর্তমানে ট্রেন্ডিং অবস্থায় আছেন সান্ডা। সান্ডার তেল নাকি ব্যবহার করে, খায় না কি করে তা জানি না। তবে এটি একটি বিলুপ্ত প্রাণী প্রায়। এটি মরুভূমিতে থাকে, টিকটিকি প্রজাতির। টিকটিকি প্রজাতি বলতে টিকটিকি না, টিকটিকির মতো দেখায়, আবার অনেকটা গুইসাপের মতো দেখায়। এখন অনেকে বলতেছেন এটি নিয়ে অনেক তর্ক বিতর্ক চলতেছে যেটি খাওয়া হারাম না হালাল, এগুলার সম্পর্কে কোনো ব্যাখ্যা নেই। আমি এগুলা ওই বুঝি না, এগুলো না বলাই ভালো। ইসলামিক রীতিনীতি যেহেতু, ইসলামকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, তাই আমি এমন কোনো কথা বলবো না যাতে হয়তো বা ভুল হলে হয়তো বা আল্লাহ বেরাজ করতে পারে। অতএব আল্লাহকে বেরাজ করতে পারবো না, আল্লাহকে বেরাজ করতে চাই না। হয়তো বা শয়তানের ফেরে অনেক সময় অনেক কাজ করে ফেলি যেটা করা উচিত না। এই জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ আপনি ক্ষমা করে দিন আমাদের, আমরা যেন সঠিকভাবে চলতে পারি। আমি একসাথে দুটো লাপই করতেছি, একটা হচ্ছে ফেসবুক পেজ আর একটা হচ্ছে youtube চ্যানেল। এখন আমি এখানে আধা ঘন্টার উপরে কথা বলবো। আমার কথাগুলো হবে, আমি বাংলাদেশকে ভীষণ ভালোবাসি, আমি একজন খাঁটি বাঙালি, আমি বাংলাদেশকে ভালোবেসে আজকে কিছু আলোচনা করতে চাই। অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায় হাজার হাজার নেতাকর্মী রেখে বিদেশে, তারপর বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নির্বাচিত কোনো সরকার না, ইন্টার গভর্নমেন্ট সরকার, সবাই জানেন, সবাই অবগত আছেন এই ব্যাপারে। তবে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভয়ঙ্কর এবং নগণ্য বললেও চলে, কারণ বাংলাদেশে যে হারে বর্তমান পরিস্থিতি ক্রিয়েট করতেছে অনেক রাজনৈতিক দলের নেতারা, এবং সাধারণ মানুষও বুঝে গেছে যে কেন তারা এগুলো করতেছে। হয়তোবা আপনারাও জানেন যে এগুলো সহজ কথায় বলতে গেলে উদ্দেশ্য হয়েছে বাংলাদেশের যে আসনটা, সেই আসনটা দখল করা। এখন কথা হলো, আমরা আসন কাকে দেব? এই আসন আমরা কাকে দেব? এই আসন আমরা তাকেই দেব যে এই রাষ্ট্রটা সঠিকভাবে পরিচালনা করতে পারবে। এই আসনটা আমরা তাকেই দেব এই রাষ্ট্রটা যে সৎভাবে চালাতে পারবে। এই আসনটা আমরা তাকেই দিতে চাই যে হযরত ওমরের মতো, হযরত আলীর মতো রাষ্ট্র পরিচালনা করতে পারে। এখন আমরা তাদেরকে দিতে চাই না যারা গাদ্দার, অর্থাৎ দেশের টাকা বিদেশে পাচার করে, বিদেশে বসে বসে মদ্যপান করে, তারপর দেশের টাকা অপচয় করে, এমন কাউকে দিতে চাই না। এতে কারো যদি মাইন্ডে বাজে তাহলে সেটা আমার দেখার বিষয় না, যেটি সত্যি কথা সেটি বলতে চাই। এখন কথা হলো, আপনারা কে ক্ষমতা নেবেন আর কে ক্ষমতা নিতে চান বা নির্বাচন করে ক্ষমতায় যেতে চান, আপনারা আগে আপনাদের মন মানসিকতা পরিবর্তন করুন। বিদেশে টাকা পাচার করতে পারবেন না, কোরআন শপথ করে বলতেন। এবং বাহিরের অর্থাৎ বিদেশের বাংলাদেশের একটা টাকা বাহিরে যেতে পারবে না, এটা নিষিদ্ধ করা হবে। এটা সংবিধান আইন প্রণয়ন করা উচিত। অর্থাৎ বাহিরের টাকা বাংলাদেশে আসতে পারবে, কিন্তু বাংলাদেশের টাকা কেউ বাহিরে নিতে পারবে না। এমন একটা সিস্টেম বা সংস্কার যদি করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষের অনেক উপকার হবে। দেখেন, শুনেছি যে বিগত সরকারের আমলে 11,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। অর্থাৎ একটা শিশু জন্ম যেই দিন আজকে জন্মগ্রহণ করেছে তার মাথা পিছু 1.5 লাখ টাকা ঋণ করে রেখে গেছে। এটা কি রাষ্ট্র পরিচালনা হয় ভাই? আচ্ছা, রেখে গেছে, বেশ ভালো কথা। দেশের উন্নয়ন হয়েছে এটা আমরা অস্বীকার করব না। এক সরকার যদি এরকম 17 বছর ক্ষমতায় থাকে তাহলে যে কোনো সরকারই এটা উন্নত করতে পারবে, চাপে করলেও পারবে, এটা বাধ্য। হয়তোবা সেও করেছে, খারাপ উন্নয়ন করে না, মিথ্যা কথা বলবো না, দেশের রাস্তাঘাট হয়েছে, কিন্তু এই প্রজেক্টগুলো যদি আপনি হাতিয়ে দেখেন, দেখবেন অধিকাংশ কিন্তু চায়নারা করেছে। এখন যেটা চায়নারা করতেছে, এখন এই ক্রেডিটগুলো যদি কোনো সরকার আমলে নেয়, নিয়ে যদি নিয়ে ভালো থাকে তাহলে করার কিছু নেই। কিন্তু এই যে হাজার হাজার মানুষ মারা গেছে, গুলি করা হয়েছে জলজান্তভাবে, তাদের পরিবারের আজকে কি অবস্থা, অনেকের হাত নেই দেখছি, পা নেই, চোখ নেই, তারপরও মানুষ কিভাবে ভুলে যায় তা জানি না। আমি কারো বদনাম করার জন্য এখানে আসিনি, যেটা সত্যি কথা। অর্থাৎ আমরা চাই বাংলাদেশে এমন কোনো সরকার যে না আসুক যারা সাধারণ মানুষের উপরে এভাবে নির্যাতন করে, এমন কেউ চাই না। আমরা চাই যে সরকার এমন হোক যে সাধারণ মানুষের কাঁধে কাঁধ দিয়ে তারা চলতে পারে। এমন সরকার চাই যারা সাধারণ মানুষের সাথে, যেমন আমি একটা তুলনা দিই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন মানুষের কাঁধে হাত দিয়েছেন, এটা তার কিন্তু জনপ্রিয়তা ছিল বিশাল। কিন্তু কিছু ভুলের কারণে শুনেছি যে তিনি মরার পর মানুষ অনেক খুশি হয়েছে। এটা কেন তা জানি না, আমরা সে সময় জন্মগ্রহণ করিনি, এসব না বলাও ঠিক না। তিনি যদিও মারা গেছেন, তবে তার জনপ্রিয়তা ছিল অনেক, এটা বাস্তব কথা, সারা বিশ্বে তাকে চিনত। তিনি তার কারণেই আমরা বাংলাদেশ আজকে স্বাধীনভাবে বসবাস করতেছি, এটা অস্বীকার করবো না, অস্বীকার করা হলে বেমিনি করা হবে। তবে আরেকটি কথা, আরেকজন নেতা ছিলেন জিয়াউর রহমান, তিনি কিন্তু ভালো ছিলেন, ধার্মিক, নামাজি, তার জনপ্রিয়তা ছিল অনেক তুঙ্গে, তিনি অনেক ভালো মানের মানুষ ছিলেন। তার ছেলেরা কতটুকু এমন হয়েছে তা রাজনীতিবিদরাই ভালো জানে আমার চেয়ে। তবে আমি যতটুকু দূর থেকে দেখেছি, যে শুনেছি, তিনিও নাকি অনেক ভালো মানের মানুষ। বাকিটা আল্লাহ জানে, আমরা জানি না। তবে বাপের মতো বেটা হবে, হয়তো বা কিছু ব্যতিক্রম হতে পারে, দুই একটা, সবই তো এক হবে এমন কোনো কথা না। আর যারা দূর দূরান্ত থেকে আমার এই লাইভ দেখতেছেন, যারা ফেসবুক পেজে আমার এই লাইভ দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা আমার youtube চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার youtube চ্যানেল নাম হয়েছে RH Bangla news 24। আমার ফেসবুক পেজের নাম হয়েছে RH news channel 24 BD। আমার পূর্বের চ্যানেল ছিল youtube চ্যানেল, এটা আমি নাম পরিবর্তন করেছি কিছু কারণে। নাম পরিবর্তন করে আমার কিছুটা ক্ষতি হয়েছে, যেমন ভিউ অনেক কম আসছে, কেননা নাম চেঞ্জ করলে একটু সমস্যা হয়। আশা করি ইনশাল্লাহ হয়তো প্রায় এক মাসের ভিতর আবার ঠিক হয়ে যাবে, যেহেতু প্রতিনিয়ত আমি video ছাড়ি। আমি প্রতিনিয়ত video ছাড়ার জন্য চেষ্টা করি। এখন আজকে আমি করব যে বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতির কিছু একটা বলবো, সেটি হলো বাংলাদেশ কি ড্রাইভিং সিটে বসে আছে না পিছিয়ে পড়ছে?
সাধারণ জনগণের মতামত কি? আপনার মতামত কি? আপনার মতামত। Welcome to live chat, remember go guide your privacy and abide by our community guidelines. হ্যাঁ, অবশ্যই এটা কি এসেছে, যাই হোক ওটা আমি পরে এক সময় গিয়ে তারপর দেখে আসবো, দেখি কেউ লাইভ টাইপ করছে কিনা। না, এটা কি, এটা কি? এখন কথা হলো যে welcome to live chat, remember to guideline your privacy and travel by our community guidelines. গাইডলাইন্সের অর্থাৎ youtube চ্যানেলের একটা ইয়ে আছে। এখন বাংলাদেশের যদি মেইন মেইন পয়েন্টে কিছু সমুদ্র বন্দর করে দেওয়া হয়, অর্থাৎ বিশ্ববাসী সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, এখানে ব্যবসা করো, এখান থেকে মাল তোমরা এদিক ওদিক নাও, পোর্টের কিছু টাকা আমাদের কর দিয়ে তারপর তোমরা তোমাদের কাজ করো, তাহলে কি হবে জানেন? বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। এগুলো করলে আপনার আমার একটা কর্মসংস্থান পারবে, আমরা একটা ভালো চাকরি পাবো এবং ভালোভাবে চলতে পারবো। একটা জব পাওয়া মানে একটা ভালোভাবে চলা, এটা কিন্তু বাস্তব। অনেকে আসছেন, আমার স্লো কালেকশন দেখা যাচ্ছে ফেসবুক পেজে। যাক, আমরা ওদিকে না যাই, ডক্টর ইউনূসের কাছে বলি, ডক্টর ইউনূস যেভাবে দেশ পরিচালনা করছেন, যদি সঠিকভাবে তিনি সংস্কার করে এভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে দেশ অনেক উন্নতির দিকে যাবে। পরবর্তীতে যারা আসবে তারা কিন্তু দুই নম্বরই করতে সাহস পাবে না, এরকম নীতি নিয়মগুলো করে গেলে আশা করি অবশ্যই তারা করবেন, নিয়ম নীতি ভালো করেই যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টার গভর্নমেন্ট সরকার, তিনি আশা করি অনেক ভালোভাবেই রাষ্ট্র পরিচালনা করবেন। এবং দেখেন, বিগত সরকারের আমলে আলুর কেজি ছিল 70 টাকা। এটা কেন জানেন? সিন্ডিকেট ছিল, সিন্ডিকেট ব্যবসার কারণে বাজার দর অনেক। সেই 70 টাকার আলু এখন আমরা 20 টাকা করে। টমেটোর দাম ছিল 120 টাকা, সেই টমেটো 15 টাকা করে।
খেয়েছি। এখন একটু দাম হয়তো বা বাড়ছে, এখন সিজন নেই। তাহলে আকাশ পাতাল ব্যবধান কেন জানেন? শুধু সিন্ডিকেট। বাংলাদেশের সিন্ডিকেটগুলো, চোরগুলো যদি নিধন করা না যায় তাহলে ভবিষ্যতে মানুষ আরও খারাপ দিকে এগিয়ে যেতে পারবে। এখন সাবেক সরকারকে অনেকে চাবে, কারণ তিনি দেশের উন্নয়ন করেছেন, তিনি রাষ্ট্র পরিচালনা ভালো করেছেন, এরকম। এটা আমরা বলতে চাই না, যেভাবে চালাক, ঠিক আছে। আমরা চাই আমাদের দেশকে উন্নত কান্ট্রিতে পরিণতি হোক, দেশ ভালোভাবে চলুক, সুন্দরভাবে চলুক, দেশ অনেক উন্নত হোক, সামনে কি এগিয়ে যাক। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন লাইভ, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানাই। যারা আমার youtube চ্যানেল থেকে দেখতেছেন RH Bangla news 24-এ আপনাদের স্বাগত। সবাই আমাকে দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করব। আশা রাখি আজ লাইভ এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।